আপনারা জানতেন কি জিৎদা এমন একজন অভিনেতা যার একটা রেকর্ড রয়েছে, এমন একটা রেকর্ড যা টলিউডের আজ পর্যন্ত কোনো অভিনেতা বা সুপারস্টার স্টার ভাঙতে পারেনি। হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, welcome to the new episode of this channel. Jeet এমন একটি রেকর্ড করেছিলেন যে রেকর্ডটা কিন্তু আজও অটুট আছে এবং এর এই রেকর্ডটা কিন্তু ভাঙা ভবিষ্যতে অলমোস্ট অসম্ভব। যদি কেউ ভাঙে সেটা তো টলিউডের জন্য ভালোই। জিৎদা দু হাজার দুই সালে ডেবিউ করেছিলেন সাথী ছবির মাধ্যমে, আপনারা সকলেই জানেন। তারপরে তিনি একের পর এক হিট, সুপারহিট এবং ব্লকবাস্টার ছবি আমাদের উপহার দিয়েছেন। এখন মেগাস্টারও বলা হয়ে থাকে বিভিন্ন জায়গায়, কারণ তিনি কুড়ি বছর কমপ্লিট করেছেন সুপারস্টার দমের। এবার ব্যাপারটা হচ্ছে তিনি দু হাজার চার সালে পাঁচটি ছবি করেছিলেন। সেই পাঁচটি ছবির নাম হচ্ছে আক্রোশ, শক্তি, মস্তান, বন্ধন এবং প্রেমী। যার মধ্যে আক্রোশ এবং প্রেমী এই দুটো ছবি কিন্তু সুপারহিট হয়েছিল, মস্তান হয়েছিল হিট, বন্ধন হয়েছিল ব্লকবাস্টার এবং শক্তি হয়েছিল সেমি হিট। সুতরাং তিনি এক বছরে এতগুলো হিট, সুপারহিট এবং ব্লকবাস্টার ছবি কিন্তু উপহার দিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, তার আক্রোশ এবং প্রেমী সুপারহিট হয়েছিল, মস্তান হিট হয়েছিল, বন্ধন ব্লকবাস্টার হয়েছিল এবং শক্তি কিন্তু সেমি হিট হয়েছিল। এক বছরে এতগুলো হিট, সুপারহিট এবং ব্লকবাস্টার ছবি দেওয়ার রেকর্ড কিন্তু আর কারণ নেই। আপনারা চাইলে চেক আউট করে রাখতে পারেন। এবং এইটা কি আপনারা জানতেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এটা কি আপনাদের মনে হয় যে রেকর্ড আর কেউ ভাঙতে পারে, ভাঙতে পারলে কে ভাঙতে পারে এবং কবে ভাঙতে পারে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। জিৎদার এই অ্যাচিভমেন্টটা কিন্তু খুব বিরল অ্যাচিভমেন্ট এবং এই কারণেই তিনি আজকে সুপারস্টার এবং অনেক জায়গা তাকে মেগাস্টারও বলা হয়ে থাকে। এরকম তার ক্যারিয়ার কিন্তু দুর্দান্তভাবে শুরু হয়েছিল এবং তিনি তার ক্যারিয়ারটাকে সেরকমভাবে নিয়ে গেছিলেন এবং বর্তমানে মাস কমার্শিয়াল সিনেমার ভরসা তিনি, কারণ তিনি এই ঘরানাটাকে দীর্ঘদিন ধরে টিকিয়ে রেখেছেন, এই জন্য তাকে কৃতিত্ব দিতেই হয়। আপনারা কি মনে করেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।